মেয়েরা কি শুধু টাকা চিনে নাকি? মেয়েরা দিন শেষে একটা অনেস্ট লাইফ পার্টনার চায়, যে শুধু একটা মেয়েকে নিয়েই থাকবে, দশটা মেয়ে নক দিলেও যাতে ঝাঁপায় না পড়ে।
হ্যাঁ, ওরকম পোলা পাইতে গেলে ওরকম মেয়ে হওয়া লাগে।
<clears throat> So hey yo what's up,
কেমন আছেন আপনারা?
আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পারছো যে আজকে আমরা কাকে নিয়ে কথা বলতেছি। তো মার যদি না খেতে চাও তাহলে কানের ভিতর হেডফোনটা গুঁজে নাও।
तो चलिए शुरू करते हैं।
বিয়ে করলাম বা কোনো ড্যাডি সুগার সুগার ড্যাডি বিয়ে করলাম, ওকে দেন কি হবে? আমাকে রেখে অন্য জায়গায় মুভ করবে, সেটা আমার জন্য কষ্ট হবে না? আর যদি একটা লয়াল পার্সন থাকবে, সারা জীবন আমার সাথে থাকবে। লাগে আমি ওই লাক্সারি লাইফটা না লিড করলাম, সিম্পলি লিড করলাম, প্রবলেম নাই তো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমি তিন দিন প্রেম করে আমি বাই, টাটা বাই বাই, এতটুকুই। যদি দেখি যে হ্যাঁ সুন্দর ছেলেটা, তখন একটু রিপ্লাই রিপ্লাই দেই, okay I love you too, তিন দিন হাইস, তারপর block।
Panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the van. Legacies.
রে চাচি তো অনেক বড়াই করতেছিল, এই চাচি কই গেল রে? হ্যাঁ চাচি কষ্ট পায় না। আচ্ছা চাচি, আপনার বিষয়টা আমরা পরে দেখতেছি, আগে আমরা এই মেয়েটাকে কিছু প্রশ্ন করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা আপু, আপনি কক্সে গিয়ে যেন কতদিন চামড়ার ব্যবসা করেছিলেন?
তিন দিন হাইস,
হ্যাঁ বলেন কি, মাত্র তিন দিন? তিন দিনে কি টাকা উঠাইতে পারছিলেন? আচ্ছা আপনি একদিনে ঠিক কতজন লোককে সার্ভিস দিয়ে থাকতেন?
দুইশো প্লাস।
বলেন কি?
বিশ্বাস করেন রাসেল ভাই, এই চামড়ার ব্যবসায়ীকে নিয়ে কথা বলার মতো কোনো আর আমার ভাষাই নাই মুখে, যাই বলবো সব বের হবে গালি। আজকে আর একে বেশি দিলাম না, কারণ পরে দেখা যাবে সাদা চামড়া লাল হয়ে গেছে।